কালকে রাতে আমরা বানিয়ে নিয়েছিলাম baby corn, chilli baby corn. তার জন্য এখানে সমস্ত কিছু কেটে নেওয়া হয়েছে। আর এখানে পিস পিস করে বেবিকর্নগুলোকে কেটে সেদ্ধ করতে দেওয়া হয়েছে। আর তার সঙ্গে মশলায় ছিল পেঁয়াজ, রসুন, আদা কুচোনো, পেঁয়াজ কলি কুচোনো, ক্যাপসিকাম, লঙ্কা কুচোনো, সমস্ত কেটে নিয়ে এগুলোকে একটু নুন জলে ভালো করে সেদ্ধ করতে দেওয়া হয়েছে। এরপর সেদ্ধ হয়ে যাওয়ার পর এগুলোর সঙ্গে আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, নুন এই সমস্ত দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। এটা কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরই তোমাকে মাখিয়ে নিতে হবে ময়দা আর কর্নফ্লাওয়ারের সাথে। তা ময়দা যতটা দেবে তার চেয়ে কর্নফ্লাওয়ার ডবল হবে। এই দেখো এখানে কর্নফ্লাওয়ারের সাথে মাখিয়ে নেওয়া হয়েছে। এবার কর্নফ্লাওয়ারের সঙ্গে মাখিয়ে নেওয়ার পর এগুলোকে ভাজতে হবে। এগুলো দুবার করে ভাজতে হয়, মানে ডিপ ফ্রাই করতে হয় দুবার। প্রথমে একবার হালকা ফ্রাই করে তুলে নিতে হবে, তারপর করতে হবে ডবল ফ্রাই। ডবল ফ্রাই করবার সময় তোমাকে সসেজটা তৈরি করে নিতে হবে সাইডে। তাই এখানে একটা গ্যাসে প্রথমে এগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। কেটে রাখা বেবিকর্নগুলোকে ভেজে একটা পাত্রে তুলে নেওয়া হচ্ছে। হ্যাঁ, এগুলো আমরা সবটাই সাদা তেলে করেছিলাম, সাদা তেলে ভেজে তুলে নেওয়া হচ্ছিল। দেখো কীরকম লাগছে। আর এগুলো খেতেও এমনি ভাজাটাও খেতে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানিও আমাকে। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে করিও। তোমাদের অনেকেরই আছে ড্রাই চিলি বেবিকর্ন খেতে খুবই ভালোবাসো, বেবিকর্ন অনেকেরই পছন্দ। তারপর আমরা দেখো সাইডের একটা পাত্রে অলরেডি এখানে সসটা বানিয়ে নেওয়া হচ্ছে। সেখানে দিয়ে দেওয়া হয়েছে তেলের মধ্যে লঙ্কা, একটু অল্প আদা কুচি, একটু রসুন কুচি দিয়ে ভালো করে হালকা করে ভেজে নিতে হবে। তারপর অলরেডি সেকেন্ড টাইম ভাজার জন্য পাশে কিন্তু ওগুলোকে সেকেন্ড ফ্রাই করতে দিয়ে দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে এখানে পেঁয়াজ কলির কুচি। ওপর থেকে তুমি কাঁচা পেঁয়াজ কলিও কুচিয়ে দিলে কিন্তু খুব ভালো লাগে। তারপর পেঁয়াজ দিয়ে দেওয়া হবে ভাজার জন্য। এগুলো হালকা লাল লাল করে ভাজতে হবে। ভাজার পর তোমাকে এখানে সসটা দিতে হবে। সসের মধ্যে তোমাকে ইউজ করতে হবে যেরকম আমরা চিলি চিকেন বা চিলি আলুর ক্ষেত্রে ইউজ করি সেরকমই ইউজ করতে হবে। এখানে দেখো হালকা হালকা করে ভেজে নেওয়া হচ্ছে এগুলোকে। এখানে তুমি ক্যাপসিকাম শুধুমাত্র সবুজ কেন, লাল সবুজ বিভিন্ন ধরনের ক্যাপসিকামও ইউজ করতে পারো। তোমাকে এখানে সসের জন্য ইউজ করতে পারো। আমরা বেশিরভাগটাই কিষানের টমেটো সসটাই বেশি পছন্দ করি, তাই কিষানের tomato sauce, vinegar, soya sauce, chilli sauce সব রকমই দিয়ে দেওয়া হয়েছে। আমাদের খাবারে তুমি কখনোই দেখবে না লঙ্কা গুঁড়ো ইউজ করতে, কারণ আমরা কেউ লঙ্কা গুঁড়ো খাই না। যেটুকু রং হওয়ার জন্য দিতে হয় সেটা সবটাই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এখানে দ্বিতীয়বার ভেজে নেওয়া হচ্ছে এই বেবিকর্নগুলো। এখানে দেখো অলরেডি সসটা তৈরি হয়ে এসছে। এবার বেবিকর্নগুলো ভেজে এর মধ্যে মেশাতে থাকতে হবে। আর গরম গরম সার্ভ করলে তো আর কোনো বালাই নেই। আর এইটা মেশাতে বেশিক্ষণ সময় লাগে না, মাত্র পাঁচ সাত মিনিটেই এই মশলাটা এর সঙ্গে মেশানো হয়ে যায়, এই সসটার মধ্যে মেশানো হয়ে যায়। এরপরই গরম গরম সার্ভ করে নাও আর খেয়ে নাও। তাহলে আবার কি, গরম গরম সার্ভ করে বেবিকর্ন বানিয়ে নাও বাড়িতে, আর সন্ধেবেলার মজায় ওঠাও বাড়িতে। সবচেয়ে বড় কথা হচ্ছে বাড়িতে কোনো খাবার খেলে তাতে শরীর অসুস্থ হওয়ার চান্সেস কম থাকে, কারণ সেখানে ভালো তেল ইউজ হয়। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা আমাকে অবশ্যই জানিও। আমরা তো কাল সন্ধেবেলা এটা খেয়ে খুবই মজা করেছি। আর তোমরা? আর বাড়িতে থাক খাবার তৈরি করলে লিমিটের কোনো ব্যাপার থাকে না যে এক প্লেটই খেতে হবে, এরকম কোনো ব্যাপার থাকে না।